তোমরা যত আঘাত করো নেই তো অপমান, শুধু আমায় দাও গো সুযোগ শোনাতে গান।
Please come on the stage Premjeet Mukherjee.
সকলে একটু করতালি দিয়ে উৎসাহ দেবেন।
সাবধান আসছে তুফানের নায়ক Premjeet Mukherjee. প্রেমজিৎ মুখার্জিকে বরণ করে নেবে মাইতি প্রোডাকশনের কর্ণধার নমিতা মাইতি, আমাদের সবার গার্ডিয়ান, আমার মা নমিতা মাইতি। এখন মঞ্চে চলচ্চিত্র ও যাত্রার সুপারস্টার Premjeet Mukherjee.
অসংখ্য ধন্যবাদ। এখানে আমার গুণীজন যারা আছেন, আমার থেকে বয়সে বড় তাদেরকে প্রণাম জানাচ্ছি। আমার থেকে বয়সে ছোট যারা আছেন তাদেরকে অনেক ভালোবাসা, আমার সমবয়সীদের অনেক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন জানাচ্ছি। এখানে অনেক সোশ্যাল মিডিয়ারা আছেন, যাত্রা আমার প্রাণ, যাত্রা সাগর, দিব্যেন্দু এবং সুদীপকে আমার প্রাণ ঢালা ভালোবাসা, রাজু দেবুর জন্য অনেক ভালোবাসা সবসময় রয়েছে। এই নিয়ে চার বছর আমি মাইতি প্রোডাকশনে কাজ করছি। সিনেমা থেকে যখন যাত্রায় এলাম তখন অনেকে বলেছিল হয়তো মুখ দেখিয়ে পালিয়ে যাবে, কিন্তু বিশ্বাস করুন পালানোটা আমার রক্তে নেই। আমি যখন মিঠুন চক্রবর্তীর সঙ্গে অভিনয় করেছি তখন এই মঞ্চটাকে আমি বারবার ধরে আমার চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম, যাতে এই শুরুটা কি করে হয় এবং শেষ কোথায় যাওয়া যায় সেই জন্যে। আমি সাথে পেয়েছিলাম আমার বহুদিনের সঙ্গী, আমি যবে থেকে যাত্রায় এসেছি এই মানুষটার হাত ধরে, the one and only Babli the Babli Bhattacharya, নাট্যকার নির্দেশক, আমাকে হাতে ধরে রস্ট্রাম কী করে দাঁড়াতে হবে, মাইক কী করে ব্যবহার করতে হবে প্রত্যেক দিন আমাকে শিখিয়েছে, আমাকে বলেছে চলার পথে। সঙ্গে পেয়েছি সারা পশ্চিমবাংলার প্রচুর গুণমুগ্ধ দর্শক, ভালোবাসার মানুষ, যারা প্রতিনিয়ত আমাকে এগিয়ে নিয়ে গেছে, আমার চলার পথের রাস্তা দেখিয়ে দিয়েছে। ঈশ্বর ছিলেন মাথার ওপরে। আমার বাবা আজকে নেই আমার সঙ্গে, বাবাকে খুব মিস করছি প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্তে। আর যে মানুষটার কথা আমি ভীষণভাবে বলবো, মুকুন্দ মাইতি, তার কথা শুনেছিলাম অভিষেক চ্যাটার্জি থেকে শুরু করে চলচ্চিত্রের বিভিন্ন মানুষজনের কাছে, কিন্তু আমার পরম সৌভাগ্য যে তিনি আমাকে সুযোগ করে দিয়েছেন তার দলে আমাকে অভিনয় করার জন্য। দেখুন, আমি সবে এসছি যাত্রাতে, আমার শেখার অনেক বাকি আছে। আমার থেকে এখানে অনেকে বিদগ্ধ মানুষজন আছেন যারা অনেক বছর ধরে যাত্রা করছেন, তাদের কাছ থেকে আমি শিখব। আর একটা কথা, সবেতে মনে হলো টি টোয়েন্টি ম্যাচ শুরু হয়েছে, প্রচুর টিম, নিজেদের চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করতে হবে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত্রির আগের রাত্রিটা ভুলে গিয়ে আরও বেটার পারফরমেন্স করতে হবে, কারণ দিনের শেষে পারফরমেন্সটাই শেষ কথা বলবে। কোনো ইগো রাখবেন না মনের মধ্যে। যে চা দিতে আসবে তার যেমন একটা গুরুত্ব আছে, আর যে গান গাইবে তার গুরুত্ব সমান। সুতরাং সবাইকে সমান চোখে দেখবেন, কারণ তাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব আমরা। যদিও মিউজিশিয়ানস ভাইয়ের সঙ্গে আমার কোনো রিহার্সাল করা নেই, তবুও রাজু বলেছে যখন গানের পরিবেশ ঠিক নয় এটা, তবুও আমি চেষ্টা করছি। আজকে ফিফটিন্থ অগস্ট হিন্দি গান গাওয়ার একটা মিউজিক বললো, যদিও কিশোর কুমারের গান আমার খুবই পছন্দের, কিন্তু তার আগে আজকে উনআশিতম বর্ষে আজকে পদার্পণ করলাম আমরা। যে মানুষদের রক্তক্ষয় হয়েছে, যে মানুষজন আমাদের এগিয়ে দিয়ে গেছেন স্বাধীনতার মুক্তির আনন্দে নতুন সূর্যের সন্ধানে, সেই মানুষদের উদ্দেশ্যে আমার তরফ থেকে আপনাদের সকলের সহযোগিতায় এক মিনিট নীরবতা পালন করতে চাই। আপনারা সহযোগিতা করুন। তোমরা যত আঘাত করো নেই তো অপমান, শুধু আমায় দাও গো সুযোগ শোনাতে গান। তোমরা যতই তোমরা যতই আঘাত করো নেই গো অপমান, শুধু আমায় দাও গো সুযোগ শোনাতে গান। তোমরা যতই আঘাত করো আ আমার গুরুর নামে আমি করছি শপথ ভাই, শুধু যে চাই গান শোনাতে আর কিছু না চাই। আমার গুরুর নামে আমি করছি শপথ ভাই, শুধু যে চাই গান শোনাতে আর কিছু না চাই। ব্যথার ডালি বক্ষে ধরি গরম করি পান, তোমরা যতই তোমরা যতই আঘাত করো নেই কো অপমান, শুধু আমায় দাও গো সুযোগ শোনাতে গান। তোমরা যতই আঘাত করো আ।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। Thank you.